আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
তার সঙ্গে আমি দেখা করবো জানি না, আমাকে স্কুল থেকে ইনফর্ম করেছে আমার ছেলের স্কুলে নাকি কোনো একটা মানে কিছু একটা হয়েছে, যেটার জন্য আমাকে ডেকেছে। আমি Barrackpore Saint Augustine day school,
কোন স্কুলে পড়ে আপনার ছেলে? কি হয়েছিল?
তো Class ten.
কোন ক্লাসে পড়ে? কি হয়েছিল ঘটনা?
ওর কি হয়েছে ঘটনা প্রথমে আমি জানি না, আমাকে স্কুল থেকে দুটোর সময় ফোন করা হয়েছে। তো ওর একটা কোনো ইয়ে হয়েছে, স্কুলে কোনো কোনো অ্যাক্সিডেন্ট বা ইনসিডেন্ট কিছু একটা হয়েছে। তো আপনি সৌভিকের মা বলছেন? আমি বলছি হ্যাঁ। বলছে স্কুলে আসুন। তো আমি তো আমি স্কুলে যাই, আর একটু দূরে নেন না, একটু দূরে নেন। তো আমি স্কুলে যাই, স্কুলে যাওয়ার পরে আমাকে ওই নাম লিখে বলছে কোন স্যারের সঙ্গে দেখা করবো না, আপনি লিখে দিন। তা আমি বলছি কোন স্যারের সঙ্গে যাই না, আমি স্কুলে আমাকে কল করেছে আসার জন্য, তো আমি এসেছি। ওর একটা অ্যাক্সিডেন্ট কি কিছু একটা কিছু হয়েছে, ওর জন্য আমাকে কল করেছে, তো আমি এর জন্য এসেছি। আমার কোথায় দেখা করতে হবে, প্রিন্সিপালের কাছে যাবো কি যেতে দিন? বলছে না আপনি বসুন। বসিয়ে ওনারা দুই তিনবার ভেতরে গেল, আসলো, ভেতরে গেলে এসে তারপর আমি বলছি আমি কত সময় ওয়েট করবো? তো ওর কি হয়েছে, কোনো পা ইনজুরি বা কোনো কিছু হয়েছে, সেটা তো ওকে ডক্টর কাছে নিতে হবে। তো আমি কত সময় ওয়েট করবো? বলছে ঠিক আছে আপনি আমার সঙ্গে আসুন। নিয়ে গিয়ে ভেতরে গিয়ে তন্ময় স্যার না কোন স্যারের সঙ্গে নিয়ে দেখা করানোর জন্য নিয়ে গেছে। তো উনি তখন টিফিন করছিলেন, তখন
গিয়ে কি করে দেখলেন?
তারপর কি তারপর কি শুনলে তারপরে?
তা আমি বলছি যে আমি ওকে দেখান, বলছে আপনি বসুন। আমি বলছি আমার আমি বসতে ভালো লাগছে না, ও কোথায় আছে ওটা ওকে নিয়ে আসুন। তো বলছে যে আপনি বসুন। বসে আমি মোটামুটি অনেকক্ষণ বসছি, আমি ভালো লাগছে না, আমার অস্থির লাগছে। বলছে আপনি ওই ফ্যানের তলায় বসুন। আমি বললাম না আমার ভালো লাগছে না, ওকে দেখান। তো বল তারপরে কিছুক্ষণ পরে স্যার হাত ধুয়ে এসে আসলো আমার সঙ্গে, বলে আসুন আমার সঙ্গে আসুন, আমাদের সঙ্গে আসুন। এক দুটো, একটা ম্যাম আর ওই তন্ময় স্যার উনি আসলেন, বলে আমার সঙ্গে আসুন। তো সঙ্গে আসুন, আমি যে কোথায় যাবো, আমরা তো স্কুটি নিয়ে এসেছি। বলছে স্কুলে ভেতরে স্কুটি ঢুকিয়ে দিন, তো আমাদের গাড়িতে করে চলুন। তা আমি বলছি ঠিক আছে তাহলে যাচ্ছি। এখন ব্যারাকপুরে তো অনেক হসপিটাল, নার্সিংহোম সব কিছুই আছে। তো গাড়িতে করে এসে যেই নাকি তোমার চিড়ে মোড় ছাড়িয়ে আমাদের টেকনো বা সিটি কোনোটাই নিচ্ছে না। তা আমি বলছি কোন হসপিটাল নিয়েছেন? বলে আমি এখানকার লোক না, আমরা তো এখানটা ঠিক চিনি না, তো জানি না।
কি আবার কি শুনলেন তারপরে?
তো নিয়ে গেছে, আমাকে নিয়ে যাচ্ছে, তো নিয়ে যেতে যেতে অনেক দূর যাচ্ছে। তখন আমি দেখি বোর্ডে লেখা সোদপুর মোদপুর সব ছাড়িয়ে যাচ্ছে। আমি বলছি কোথায় আছে ও সেটা বলুন আগে, কোন হসপিটাল আছে? বলছে যে ওই কি ক্ষুদিরাম বোস নাকি শহীদ ক্ষুদিরাম বোস, ওটা কোন ওই হসপিটালে আছে। তখন নিয়ে যাচ্ছে। আমি বললাম ওটা কোথায়? বললো যে জেনিতের কাছে বেলগড়িয়া দত্তলা ছাড়িয়ে। তো ওখানে নিয়ে গেছে, নিয়ে গিয়ে আমি ঢুকেছি, ঢুকে গিয়ে দেখছি ওকে একটা আইসিইউ ইসে সাপোর্টে রেখে ভেন্টিলেশন, ভেন্টিলেশন না ঠিক একটা এসি রুমে রয়েছে, ওকে জাস্ট একটা অক্সিজেন লাগিয়ে রেখেছে আর ঢেকে দিয়েছে ইসে।
কি হয়েছে?
আমি বললাম আমি ওকে দেখতে চাই, ওকে দেখান। তা ওর সাদা কাপড়টা তুলে দেখছি যে ওর দুটো পা থাই, যা বলেনি। আমি জিজ্ঞেস করছি ম্যাম কি হয়েছে ওর, ও বলছে ওই হয়েছে একটু সামান্য একটু ইনজুরি হয়েছে। ওটা বলতে বলতেই আমাকে নিয়ে গেছে, বলছে ওই দুটো পায়ে একটু সামান্য ইনজুরি হয়েছে, এ তেমন কিছু হয়নি। তা আমি তা চুপচাপ থেকেও মনের মধ্যে এই হচ্ছে যে কি হয়েছে কি হয়েছে। তো ওখানে গিয়ে বলছি স্যার আমি একটু দেখবো ওর পায়ে কী হয়েছে, আমি একটু দেখবো। তা দেখাচ্ছে, দেখানোর পরে দেখি পুরো দুটো থাই একদম মানে পুড়ে গেছে, না কোনো স্কিন নেই, ওরা লাল সাদা হয়ে স্কিন মানে এ স্কিনটা ওরা তুলে দিয়েছে, তুলে দিয়েছে পুরো মুরগি ছোলার মতো একেবারে দুটো থাই। তখন আমি দেখে তো আমি কান্না করে ওখানে অস্থির হয়ে গেছি। বলছে আপনি, ডাক্তার বলছে আপনি শক্ত থাকুন, ছেলের সামনে এরকম করবেন না, হেনা তেনা। তা আমাকে বলছে ওনাকে বাইরে নিয়ে যান। তা আমি কান্নাকাটির অনেকক্ষণ পরে তারপরে স্যারের সঙ্গে আমি কথা বললাম।
কি শুনলেন, কি করে হয়েছে ঘটনাটা?
ও স্কুলের, তারপরে শুনলাম যে স্যার এটা কী করে হয়েছে, বলছে স্কুলে ওই ল্যাব টেস্ট, ল্যাব ল্যাবে ওই কেমিক্যাল ল্যাবে স্প্রে টেস্ট করতে গিয়ে ওই যে টিউবটা যেটাতে ওরা ইয়ে করছিলো সেটা বাস্ট হয়ে ওর গায়ে আগুন লেগে গেছে। তা আমি ছেলেকে জিজ্ঞেস করলাম যে, তখন জিজ্ঞেস করলাম, বললো যে ওটা বাস্ট হয়ে আগুন লেগে গেছে আমার গায়ে, আমার কোনো স্কুলের কোনো কেউ হেল্প করেনি, তো আমার আগুন লেগে গেছে, আমি ভয় পেয়ে দৌড়চ্ছিলাম, ওই ঘরের মধ্যে দৌড়োদৌড়ি করছি। ও টিচার দুজন ছিল, ও কেউ ওকে কোনো রকমই হেল্প দেয়নি। ও জামাটা ওপরের গেঞ্জিটা খুলে দিয়েছে আর প্যান্টটা ও সঠিকভাবে খুলতে পারছে না, ওটা ওর ভয়েই ওকে যে খুলতে পারছে না।
তাদের গাফিল স্কুলের গাফিলতি বলছেন?
ও নিজেকে নিজেই হেল্প করেছে।
নিজেকে নিজে স্কুলের গাফিলতি কিনা আপনারা বুঝে নিন, আমি বলতে পারছি না, কারণ স্কুল তো ওর তো আগুনটা কেউ নিভায়নি। ও ফায়ারে
কি চাই- চাইছেন এখন এই মুহূর্তে তাহলে?
ট্রিটমেন্ট, ওকে ট্রিটমেন্ট সুস্থভাবে ট্রিটমেন্ট, ফার্স্টে ট্রিটমেন্ট জন্য হয় মেন।
আপ- আপনার নাম?
ওর
আপনার আপনার নাম?
আমার নাম অপর্ণা বিশ্বাস।
ল্যাব প্রোটেকশন নেই কেন বলুন, আপনি ঘাবড়ে যাচ্ছেন ভয় পেয়ে। ল্যাব প্রোটেকশন নেই,
তো আমাকে দুটোর সময় স্কুল থেকে ফোন করেছে, না অ্যাক্সিডেন্টটা হয়েছে কখন আমি জানি না, দুটোর সময় ম্যাম আমাকে ফোন করেছে যে ওর একটা ইনজুরি হয়েছে, আপনি সৌভিকের মা, তো স্কুলে আসুন, স্কুলে আসুন। তো আমি বলেছিলাম আমি তো বাইরে আছি, বাইরে বলতে আমি দমদম যাবো বলে ট্রেন ধরার জন্য স্টেশনে এসেছি। সঙ্গে সঙ্গে ওর ফোনটা ট্রেনে অ্যানাউন্স হয়ে গেছে, আমি ট্রেনে উঠবো, উঠে না ওই ফোনটা এসেছে, তাও আমি উঠিনি ট্রেনে। আমি যে কী স্কুলে কী হয়েছে একটু বলছে ওর পায়ে মানে ইনজুরি হয়েছে, আমি ওর একটা পা অলরেডি ভাঙা আছে, তো আমি ভাবছি তো ওই পাটাই হয়তো লেগেছে। আমি ম্যামকে বলছি যে ম্যাম ওর পায়ে কি কোনো ইনজুরি হয়েছে? বলছে না, সামান্য একটু ইনজুরি হয়েছে, আপনি স্কুলে আসুন।
সেটা ক্লিয়ার নয়।
তো আমি বলছিলাম কোন পায়ে কী হয়েছে, লেফট কি রাইট? ওর লেফট পা অলরেডি ভাঙা আছে আগে। তো বলেছে না লেফট কি রাইট আমি সঠিক জানি না, তো আপনি স্কুলে আসুন। আমি বলছি ঠিক আছে ম্যাম আমি আসছি। তখন আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে স্কুটি নিয়ে সঙ্গে সঙ্গে স্কুলে গেছি। স্কুলে যাওয়ার পরে আমি ঢুকে ঢুকেছি গেট দিয়ে, তাহলে যেটা যেসব নিয়ম মেনটেন করতে হয় সেটা করে ঢুকেছি।
হ্যাঁ বলুন, কি হতো? তারপরে গিয়ে গিয়ে কি দেখলেন?
গিয়ে আমি ওই
তুই বন্ধু।
আমি ধরুন
তো তারপরে আমি ঢুকেছি, ওই যারা এসে থাকে কেয়ারটেকারের।
অভিযোগ একটাই সবার জন্য, এই যে বাচ্চাটা আজকে পুড়লো, কেন পুড়লো, কার গাফিলতি? স্কুল বলছে আমাদের কোনো রেসপন্সিবিলিটি নেই, তাহলে আপনারা বিচার করুন রেসপন্সিবিলিটি কার। তারপরে বলছে এটা আবার কোঅর্ডিনেটর মোবাইলে মেসেজ দিয়েছে যে এটাকে হ্যাবিচুয়েট করতে হবে প্রতিটা স্টুডেন্টকে। তার মানে কি? একটা কোনো ক্লাসে কোনো প্রোটেকশন নেই। আজকে যে বাচ্চাটা এখানে এসছে তার মাকে জানানো হয়নি, তার মাকে ইলেভেন্থ আওয়ারে জানানো হয়েছে, কোনো ডাক্তারের সাথে কথা বলা হয়নি। এখানেও যে এসছে এখনও কোন ডাক্তার ট্রিটমেন্ট করছে সেটাও জানে না। কিন্তু কেন আবার বাচ্চাকে এসে ভয় দেখানো হয়েছে যে তুমি কিছু বলবে না, তাহলে আমরা তোমাদের সাথে থাকবো না। কটা গা দুখানা গার্ডকে পাঠিয়েছে, কোনো টিচার কোনো কেউ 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 আসেনি, কেউ না। আমরা চাইছি এর সঠিক বিচার হোক, স্কুল সবার জন্য সমান থাকুক, ল্যাবে প্রতিটা প্রোটেকশন যেন ঠিকভাবে থাকে।
আপনার দাবি ল্যাবে প্রোটেকশন
দাবি কি, পুরো পুরো খরচা তো দেবেই, স্কুল তো দেবেই, তারপরেও যে আমাদের স্কুলে যেন আমাদের বাচ্চাদের কোনো কোনো রকম চাপ সৃষ্টি না হয়,
কতজন
হ্যাঁ একদম।
তাহলে কিন্তু আমরা
বাচ্চা ছিল ল্যাবে
হ্যারাস করা হয়
ল্যাবে ছিল দশজন, যদি ওনারা কন্ট্রোল না করতে পারে, চল্লিশ জন ছিল, ওনারা যদি কন্ট্রোল না করতে পারে দশজন করে নিয়ে যাক। ওনার চারিদিকে ক্যামেরা আছে, বললেই বলে আপনার বাচ্চাকে এরকম ঘুরিয়ে দেবো, এরকম ঘুরিয়ে দেবো। এর অর্থ কি? অবশ্যই প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে
অবশ্যই গার্জেনদের কোনো রিকোয়ারমেন্ট শোনেই না, গার্জেনরা যে যেগুলো বলে কিছুই শোনে না।
ফায়ার, ফায়ারের ব্যবস্থা কোনো রকম নেই। একটা দুর্গাপূজার মণ্ডপে কিন্তু ফায়ারের ব্যবস্থা থাকে।
কজন ইনজোর?
আমাদের মমতা ব্যানার্জি দিদি কিন্তু বলেছেন যে প্রতিটা মণ্ডপে থাকবে, তাহলে এত বড় স্কুলে থাকবে না কেন? আর Saint Barrackpore Saint Augustine day school, আর এতটাই হাই লেভেলে ফিস হয়ে গেছে, এটা দিদির কানে যাওয়া উচিত।
কোন স্কুল? স্কুলের নাম?
দিদি দেখুক আমরা কোন জায়গায় পড়ে রয়েছি। আজকে গার্জিয়ানরা ভয় পাচ্ছে, আর মা তো কথা বলতেই পারছে না, মা বাবা দুজনে কান্নাকাটি করছে, কথা বলতেই পারছে না। দুজন এসে কালকে থেকে এখনো পর্যন্ত বাচ্চাকে ভয় দেখিয়ে গেছে।
কি ভয় দেখাচ্ছে?
একজন একজন বলেছে তুমি কিছু বলবে না, তুমি বললে কিন্তু তোমার খারাপ হবে, রেস্ট্রিকেট করা হবে তোমাদেরকে।
কি বলছে স্কুল থেকে? কি বলছে?
এটা কেন, এই ভয়টা কেন থাকবে বাচ্চাকে?
কাদেরকে ভয় দেখাচ্ছে?
যেই বাচ্চা অসুস্থ হসপিটালে এসছে, ক্যামেরা দেখলেই বোঝা যাবে দুজন টাই পরে রাত্রিবেলা এসেছিলো, এসে তাকে বাচ্চাকে পুরোপুরি ব্রেন ওয়াশ করা হচ্ছে। এখনও পর্যন্ত মা বাবা জানে না কোন ডাক্তার চেক আপ করছে, কোন ডাক্তার দেখছে, ডাক্তারের নাম পর্যন্ত না, ডাক্তারের সাথে বাবা মা কথা বলেনি। কেন? এটা কে দায়িত্ব নিয়েছে? কথা কথা বলতে দিচ্ছে না।
আপনার নাম?
থানায় অভিযোগ করেছেন?
ওনারা নিজেরাই
আমার নাম শিপ্রা বড়ুয়া।
থানায় কোনো কমপ্লেন করছেন?
থানা বলেছে, একটা নাম্বার দিয়েছে, বলছে ভেবে আসুন। এর মানে কি? আমাদের মমতা ব্যানার্জি দিদি কিন্তু বলেছে যে কোনো থানায় কোনো রকম কমপ্লেন হলে সঙ্গে সঙ্গে নিতে হবে। তাহলে থানা এটা কেন বললো যে ভেবে আসবেন? আমার বাচ্চা ইনজিওর হয়েছে, আমি একটা ডায়েরি করতে গেছি, আমি ভাববো কেন?
বাবার প্রশ্ন আসছে কেন? ব্যারাকপুর থানা, ওটা ব্যারাকপুর থানা আন্ডারে। আজকে আমরা আজকে থেকে হ্যারাসমেন্ট না, আমার ছেলে ওখানে পড়ে ব্যারাকপুর থানা। ও আমরা অনেক বছর ধরে হ্যারাসমেন্ট। স্কুল কোনো কথা শোনে না, স্কুল একটা কথাই বলে, তাহলে এখানে পড়াবেন কেন, পড়াতে হবে না, যখন পারবেন না তাহলে পড়াতে হবে না, কেন পড়াতে এসছেন? স্কুলের এটাই বক্তব্য। কোনো গার্জিয়ান মিটিং হয় না, কোনো গার্জিয়ানের কথা শোনে না, ওনারাই বলে যায়, ওনারাই শুধু নাম্বার ওয়ান করিয়েছে, আমরা নাম্বার ওয়ান দেখতে পাই না। ছেলে ক্লাস টেনে।
সায়েন্সে?
হ্যাঁ, সবাই যাবো আমরা থানায়।
শুধু বাচ্চার কি, শুধু যে বার্ন সেটা নয়, সব কিছু নিয়ে বাচ্চা সাফার করে।
আমরা প্রতিটা মুহূর্তে বলো সোমবার আবার স্কুলে যাবো। কেন বলবে? ভেবে আসবো কেন বলবে? কেন বলবে?
আপনাকে কেউ যাতে ফোর্স না করে, যাতে আপনাকে বুঝিয়ে না নিয়ে আসে, তার জন্যই বলেছে কিন্তু ভেবে আপনি কিন্তু কমপ্লেনটা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেবে আসবো। তাহলে দায়িত্ব কার? দায়িত্ব কার? আজকে জুট মিলে কাজ করে দায়িত্ব কার হয়? বাড়ির লোকের হয় না জুট মিলের হয়? তাহলে স্কুল টিচার বলছে এটা আপনাদেরকে মেনে নিয়ে আস। সবাই বলো, সবাই বলো, একটা মা একটা মা বললে হবে, সবাই মিলে বলো, সবাই বলো, তোমরা বলো, তোমরা বলো। হ্যাঁ, ফ্রন্টে তুমি থাকো, আমি আছি।
কালকে থেকে আমাদের বাচ্চাও আতঙ্ক রয়েছে।
হবে না, ওই ধোয়া হচ্ছিল।